জারজি আলম সরাসরি ছাত্র লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল এবং তিনি ক্যাম্পাসে ছাত্র লীগ সভवते সাদামাশেনের খুব কাছে ছোট ভাই ছিল এখন এই সমন্বয়করা যারা দাবি করছে সমন্বয় তারা লুকিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিত আর আমি পেজ দা পিপল ওপেন টকস করেছি একদফার ঘোষণা সর্বপ্রথম আমি দিয়েছি যখন ওই ছয় সমন্বয়ক এই আন্দোলন ইস্তফা দিয়েছে কেন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয়ে হলো মাস্টারমাইন্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউসুফ পরিচয় করিয়ে দিলেন তারা বিশেষ সামন ড মোহাম্মদ ইউনুস পরিচয় করিয়ে দিলেন এই জন্যই যে মাহফুজ আলম আমি নাম বলছি না শোভনীয় না যে কোনো একটা ধরেন সে কাজ মাহফুজ আলম এখন যে কোনো একটা সংস্থার আমি যদি না কি সেটা আপনারা খুঁজে বের করুন তবে আমি এটা বলতে পারি যে সে এজেন্ট এবং বাংলাদেশে যারা এজেন্ট হয়ে রাজনীতি করেছে তারা খুব বেশি দূর যেতে পারে নাই তারা কখনো গণ মানুষের নেতা হতে পারে নাই তার রক্তে এখনো ছাত্রলীগ প্রবাহিত যদিও সে এখনো বিপ্লবী সাথে সে বিপ্লবী না গত পনেরো বছরে তাদের কোনো অবদান ছিল না আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা মায়ের খেয়েছি ক্যাম্পাসে আমরা নির্ভুম রাত পার করেছি গত পনেরো বছর তারা তো এক মাসের আন্দোলন এক মাসেও তারা যখন ডিবি অফিসে গিয়ে মুসলেখা দিয়েছে তারা যদি সত্যিকার অর্থে বিপ্লবী হতো তারা মুসলেখা দেয় না বিপ্লবীরা কখনো হার মানে আমরা তো কখনো মুসলেখা দিই নাই না ভাই আমি কিন্তু তো সহায়ের প্রয়োজন আমি আমি করছি তারা হাসি মুখে মুচলেখা দিয়েছে তারা যদি বিদ্রোহী হতো তারা অস্ত্রের মুখে তাদের জীবনকে ঠেলে দিত কিন্তু তারপরে তারা মুচলেখা দিয়ে বাসায় গিয়ে গুমাচ্ছে আন্দোলন স্থগিত তারপরের দিন তারা রাজপথে এসেছে দুই দিন পরে এটা এটা কি কোনো আন্দোলনের নেতৃত্ব হতে পারে তারা তখন লুকোচুরি করছে যে হাসিনে যাবে কি যাবে না আর সাজি জালম একদম ধরেন আমি যদি ভুল না বলি আমরা শহীদ মিনার থেকে মিছিলটা নিয়ে যাব রাজুর দিকে সে ছাত্রলীগ সভাপতির সাথে বারবার কথা বলছে শারদিদার হাসরাত কোনোভাবেই মিছিল রাজুতে ঢুকতে দিবে না মিছিল নিয়ে আমরা এদিক ওইদিক ঘুরতেছি আমাদের মূল ক্যাম্পাস রাজু সেখানে নাকি ছাত্রলীগ অবস্থান করছে তা আন্দোলনের সময় তো আমরা এই কথাগুলো বলি নাই ভাই এতদিনও বলি নাই গত ছয় মাসে কেন বলি নাই আমরা সবাই একসাথে ছিলাম আমরা সবাই সবাইকে সেভ করতে চেয়েছি কিন্তু এখন আমি দেখছি যে সর্বপ্রথম সেভ করতে হবে জাতিকে বাংলাদেশের মানুষ এখন শহীদ এচার খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে এই রাজনৈতিক শূন্যতা একমাত্র ছাত্র এবং তরুণরা এই শূন্য স্থান পূরণ করতে পারে তো সেই জায়গায় সময়ের প্রয়োজনে আমরা আমাদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বাংলাদেশ জন অধিকার পার্টি করেছি কেন করেছি এতদিন কেন করি নাই যদি সেই প্রশ্ন আসে আমি বলবো যে সময়ের প্রয়োজনে আমরা করেছি কারণ মানুষ এখন ছাত্রী যে তরুণরা রাজনীতিতে আসুক আমার ওই জায়গা থেকেই প্রশ্ন এখন বৈষম্য আন্দোলন কমিটি গঠিত হয়েছে আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারাই ওইটি ধরে রেখেছেন আপনারাও তো পারতেন সেই জায়গাটি ধরে রাখতে কেন আপনাদেরকে আহ সেখান থেকে বেরিয়ে আসতে হলো যদি আপনারাই প্রকৃত বিপ্লবী বা প্রকৃত যোদ্ধা হয়ে থাকেন তাহলে কেন আপনারা ওই জায়গাটা ধরে রাখতে না তারাই তো বের হয়ে যেতে পারতো হ্যাঁ আমরা কেন সেটা ধরে রাখতে পারি না পাঁচটার পল হচ্ছে আমাদের নিজেদের সংগঠন আছে আমরা কোনো বিপ্লবকে বিক্রি করে কোনো বিক্রি করে আমরা রাজনীতি করতে চাই না আমরা আমাদের ব্যক্তি সত্তা নিয়ে রাজনীতি করতে চাই মানুষ আমাদেরকে চেনে আমরা আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন করি আমরা বিপ্লবকে পুঁজি করে শহীদের রক্তকে বিক্রি করে আহত নিহতদেরকে বিক্রি করে আমরা রাজনীতি করতে চাই না বিদায় আমরা ওই জায়গা থেকে সরে এসেছি কিন্তু অনেক গোষ্ঠী আমরা দেখছি জুলাই আগস্টের বিপ্লবকে বিক্রি করে তারা রাজনীতি করতে চাচ্ছে তো আদর্শ নাই কোনো আদর্শ নাই শুধু জুলাই আগস্টের বিপ্লব ওই যে হাসিনা যে একটা কথা শুনে তো যে একাত্তর সালে কি হয়েছে পঁচাত্তর সালে কি হয়েছে আমাদের এই ছাত্র নেতাদের মধ্যে আমি বিশেষ কিছু আমি নাম বলছি না কথায় কথাই মানে ওই হাসিনা যেরকম বঙ্গবন্ধুর নাম নিয়ে আসতো সামনে এই পনেরোই আগস্ট নিয়ে কান্ত এই ছাত্র সমন্বয়ক দীর্ঘ কিছু কিছু আছে জুলাই আগস্টের গণঅভ্যর্থ নিয়ে কান্নাকাটি করে আরে ভাই কান্নাকাটি করার তো কিছু নেই আপনি আপনার রাজনৈতিক দল করবেন আদর্শ দিয়ে এখানে কান্নার কোন স্পর্শ জায়গা নেই এখানে আপনি একদম ধরেন এই আবেগকে সামনে নিয়ে আসবেন মানুষের ইমোশনকে পুঁজি করে রাজনীতি করবেন আপনি টু আর থ্রি ইয়ারস আমি যদি ভুল না বলি দুই বছর তারা সারভাইভ করবে মানুষ দুই বছর পরে আবেগ ইমোশন ভুলে যাবে মানুষ বাস্তব হতে শিখবে মানুষ আদর্শ খুঁজবে কোন আদর্শের ভিত্তিতে এই রাজনৈতিক রাজনীতি করা যাবে না একদম এটা স্পেসিফিক পান না ভাই সুতরাং আমি বলবো যারা রাজনীতি করতে চায় তারা সর্বপ্রথম আদর্শ ঠিক করতে হবে কোন আদর্শ রাজনীতি করতে চায় তারা প্রথমে দেখেন এই মাহফুজ আলম পাঁচ তারিখের আগে তাকে কে চিনতো আমি জানি না পাঁচ তারিখের পরে সে আন্দোলনের মাস্টার মাইন্ড হয়ে গিয়েছিল প্রধান উপদেষ্টা তাকে পরিচয় করে দিয়েছিল এটা ডক্টর মোহাম্মদ ইনুসের ভুল সিদ্ধান্ত এবং এটা আমি মনে করি যে বিপ্লবীদের সাথে করা করা হয়েছে। হয়েছে একজনকে দিয়ে দেওয়া আমরা অপছন্দ করেছি আরেকটা বিষয় দেখুন প্রথম প্রথম সে বলেছে যে মুক্তিযুদ্ধে কিছুই না একাত্তর ভুলে যাব, তারপরে জামাত ইসলামের সাথে সুর মিলিয়ে কথা বলেছে ইতিমধ্যে আবার নাহিদ হাসান কথা বলা শুরু করেছে যে জামাতকে মানুষ ভোট দিবে না আরে ভাই রাজনীতি থেকে পোলট্রি চলে এর আজকে ধ্বংস হয়েছে শুধু তার মুখের কথার কারণে সকালে এক কথা বলতো বিকেলে এক কথা আমাদের এই ছাত্র সমন্বয়করা যারা উপদেষ্টা ছিল তারা তাদের কথার কাজে কোনো মিল ছিল না যার কারণে মানুষ আস্থা খুঁজে পায় নাই তাদের কাছে তারা বিতর্কিত হয়ে গেছিল অথচ তারা বিতর্কিত হওয়ার কথা ছিল না এই পঁচাত্তর কে পঁচাত্তর কে যাবে না পঁচাত্তরের ইতিহাস বাঙালি জাতির সাথে লেগে আছে তার আগে বলছে পঁচাত্তর কিছুই না তো এই যে দ্বিমুখী আচরণ রাজনীতিতে এটা মানুষ খুবই পছন্দ করে না আমি যদি ভুল না বলি পান্না ভাই একটা জায়গা গ্রহণ করে নিয়েছেন আমার হচ্ছে যে মাহো জলম আসলে তার ভূমিকাটা কি ছিল আপনারা ভিতর থেকে দেখেছেন ভিতর থেকে পর্যবেক্ষণ করেছেন বা যোগাযোগের সেই জায়গাতে আপনারা ছিলেন মাহ জালম আসলে কি ধরনের নেতৃত্ব বা তার মানে যে করা বিষয়টা কি বিষয়টা সম্পূর্ণ ধরেন জাতির সাথে প্রতারণা আমি যদি এক কথায় বলি এক বাক্যে বলি কারণ মাহুজ আলমকে পাঁচ তারিখের আগে কারা চিনত আপনি একটু জনমত যাচাই করেন যে মাহুজ আলমটা কে শুনেন পান্না ভাই আপনাকে একটা কথা বলি যুদ্ধের সময় আপনি পালিয়ে গিয়ে বলবেন যে আমি বিপ্লবী এটা হয় না যুদ্ধের সময় আপনাকে মাঠে থাকতে হয় এটা আমরা রাষ্ট্র যারা ছিলাম না আমরা যারা রাষ্ট্র বুঝেছি রাত যে টকশো করেছে দিনে আন্দোলন করেছে রাতে নিঘুম রাত পাড়িয়ে দিয়েছি সেই দুঃসময় যারা কথা বলতো না লুকিয়ে এখন এই সমন্বয়করা যারা দাবি করছে সমন্বয় তারা লুকিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিত আর আমি 페이스 দা পিপল ওপেন টকশো করেছি একদফার ঘোষণা সর্বপ্রথম আমি দিয়েছি যখন ওই ছয় সমন্বয়ক এই আন্দোলনের ইস্তফা দিয়েছে এইগুলা তো আমরা ভুলে যাব না কারণ জাতি যদি ভুলে যায় ভুলে যাবে কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা আমাদের অবদানকে আমরা আমাদের মতো করে দেখি আবার যেটা আমাদের না আমরা সেটাকে কেমন করি না তো এই যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এক মাসে যারা অতি বিপ্লবী সে আজকে তাদের জন্য বাংলাদেশের সমস্যার সকল সমস্যার সমাধান তাদের তাদেরকে দিতে হবে কারণ তারা সর্বপ্রথম বলেছে বিএনপির লোকজনকে সামনে আসতে দেওয়া হবে না এটা বলে বলে তারা আমলিকে পুনর্বাসন করেছে সচিবালয় থেকে এখন পর্যন্ত আমলিক যায় নাই শুধু একটা কারণে যে বিএনপি ঢুকে যাবে আমরা বিএনপি জামাদের জন্য যুদ্ধ করি নাই এক মানে করে করে দিব না এটা বলে তারা সাথে নেগোসিয়েশন করেছে আজকে যে সমন্বয় গুলো কান্নাকাটি দিয়ে আমি আবারও বলছি আবেগ ইমোশন দিয়ে খুব বেশি দিন আপনি যেতে পারবেন না আপনাকে একটা নৈতিক স্ট্রং একটা নৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে এবং এই স্ট্রং একটা আদর্শকে ধারণ করতে হবে এদের মধ্যে কোনো আদর্শ নেই কোনো নৈতিকতা নেই সরকারের কাছে বা ডক্টর মাহবুজ আলমের গুরুত্ব সরকারের কাছে থাকতে পারে আমাদের যা যারা বিপ্লবী এবং যারা দেশবাসী তাদের কাছে তার কোনো গুরুত্ব নেই আমার প্রশ্নটা সেখানে যে আলম কোনো মানুষের নেতা হতে হলে আপনাকে স্পষ্ট বাদী হতে হবে আপনাকে মানুষের কাছে হবে হবে আপনাকে মানুষের বুঝতে আপনি আয়নাগরে বসে এসি রুমে বসে একটা মতামত দিবেন সেটা জনগণ মাহফুজ আলম থিওরি দিচ্ছে সেখানে বসে বসে সে কি ভাই এই আন্দোলনে গত সে রাজনীতিতে বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত মাহফুজ আলমের কি ভূমিকা রয়েছে আমি বলি কোনো ভূমিকাই নাই এদেরকে ছাত্র থেকে নিয়ে উপদেষ্টাতে নিয়ে ডক্টর মোহাম্মদ ইনু জাতির সাথে প্রতারণা করেছে এটি একটা বেইমানি হয়েছে এরা যদি রাজনীতি করতে এখন উপদেষ্টা থেকে পদত্যাগ করে তারা রাজনৈতিক দল করবে তাহলে আগের থেকে চিন্তা ছিল না গত ছয় মাসে দেশে যখন ভঙ্গুর অবস্থা ছিল তখন তারা মানুষের কাছে কাছে যেতে পারে না রাজনৈতিক দল নিয়ে এখন কেন পদত্যাগ করে যেতে হবে ওই টাকা পয়সা সেভ করার জন্য টাকা পয়সা কেউ একবার ইনকাম করলে সেভ করতে পারে না সাগর ইয়ে ভাই পান্না ভাই আপনি যদি একবার বিতর্কিত হন এই যে বন্যার টাকা নিয়ে আমি কখনোই কথাগুলো বলি নাই বন্যার টাকা নিয়ে সারা বাংলাদেশ থেকে মানুষ এসে টাকা দিয়েছে যারা বন্য কবলিত তাদেরকে সহযোগিতা করার জন্য আমি যদি ভুল না বলি সেই টাকাটা কেন রেখে দেওয়া হবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করে করে এটা যৌথ জাতির সাথে প্রতারণা না আপনি মোরালিটিতে কথা বললেন ভাই মানুষ দিয়েছে মানুষ ডুবে মরে যাচ্ছে না খেয়ে তাদেরকে খাওয়া দেওয়ার জন্য তারা সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এজম করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয় পাস্ট ইয়ার ছেলেকে পাঠাচ্ছে ওখানে সে তো কিছু জানে না কিন্তু এই আন্দোলনের সমন্বয়কদেরকে অত পাঠানো হয় না ঢাকার বাইরের সমন্বয়কদেরকে তাদেরকে অত দেয় না বলে যে আইডি কার্ড দেখি আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিনা তো ভাই দেওয়ার সময় কথা বলেন না কেন যে ভাই আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাহলে এখানে জমা দিতে পারবেন না তো এই যে প্রতারণাগুলো কিন্তু তারা করেছে এবং যাতে সেটা ধরে ফেলেছে এই টাকাগুলো রাখার কথা ছিল না সর্বপ্রথম বিতর্ক হয়েছে তারা এই জায়গায় সম্রাট সম্রাট আমি একটু মাহফুজ সম্পর্কে জানতে চাই তিনি যদি বিশেষ কোনো এজেন্সির হয়ে কাজ করেই থাকেন বা তিনি আসলে করছেন আমরা তো মনে করি যে বাইরের বিভিন্ন ধরনের শক্তির খেলা বাংলাদেশে এখনো পর্যন্ত রয়েছে তাহলে কোন শক্তির হয়ে মাহফুজ সেই বিশেষ এজেন্সির পার্সপেকটিভ করছেন বিদেশি যে কোনো একটা শক্তির সে জনমানুষের শক্তি না বাংলাদেশের মানুষের পক্ষ নিয়ে কাজ করছেন আমি একদম স্পষ্ট ভাষায় বলছি আপনি দেখবেন এই সরকারের পতনের পরে আপনি মাহফুজ আলমকেও দেখবেন মানুষ কিভাবে মূল্যায়ন করে তার কিভাবে ব্যাকগ্রাউন্ডটা বেরিয়ে আসে সব কিছু দেখবেন আপনি সুতরাং আমি আবারও বলছি যদি রাজনীতি করতে হয় জনগণকে নিয়ে করতে হবে এই মাইন্ডেড আগে ছাত্র নেতাদেরকে ঠিক করতে হবে যারা এখন সমন্বয়ক দাবি করছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড দাবি করছেন আন্দোলনটা হয়েছে তো জনমানুষকে দিয়ে তো জনমানুষকে নিয়ে আপনারা আন্দোলনটা করুন রাজনীতিটা করুন আপনারা আরেকটা জায়গার এজেন্ট হয়ে নিজেকে খুব বড় হিরো ভাববেন এই দেশের মানুষ এটা পছন্দ করে না মানুষের পালসটা বুঝে মানুষকে নিয়ে রাজনীতি করতে হবে অন্য দেশের এজেন্ডা সার্ভ করলে আপনি ওই ধরেন ডক্টর কামাল হোসেনের মতোই থেকে যাবেন সারা জীবন এক নেতা এক দল আপনি আপনি বলতে চাইছেন যে একশো আটাশি জন কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন আপনি তো তার মধ্যে একজন তাই না একশো আটাশি জন কখনোই কেন্দ্রীয় সমন্বয়ক ছিল না ভাই আন্দোলনের সময় তারা তাদের মতো করে একটা লিস্ট প্রকাশ করে দিয়েছে আশেপাশে যারা পাইছে বন্ধু বান্ধব লিস্ট এটা এটা কোনো আন্দোলনের সমন্বয়কের লিস্ট হয় নাই আমি যদি ভুল না বলি আটান্ন জন হয়েছে আটান্ন জনের পরে তারা যতগুলো লিস্ট প্রকাশ করেছে যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের একজনকে সেই লিস্টে তারা রাখে না তো লিস্ট তো বড় কিছু না আমি তো বলি যে আমি আটান্ন জনের একজন না আমি আমি ধরেন প্রথম সারি যদি পাঁচ জন ধরেন পাঁচ জনের একজন আসিফ নাহিদ হাসরাত শাহিদ আর পরেই আমি আমি জিজ্ঞেস করছি মানে ফর্মালি জনের নাম তালিকাভুক্ত ছিল তার মধ্যে তো অবশ্যই ছিলেন না না আমার নাম কখনো তারা তালিকে বুক রাখে নাই কারণটা এই যে বললাম না যে কারণটা হচ্ছে তারা তো তাদের মতো করে লিস্ট প্রকাশ করেছে তারা তো শুরু থেকেই একটা কর্নারে মানে ইয়ে করেছে আমরা যারা লিবারেল আন্দোলন করেছি তাদের কাউকে তারা ওই লিস্টে রাখে নাই তো তারা আন্দোলনের সময় আবার এই কথাও বল নাই যখন আমি নিজে স্বেচ্ছায় সমন্বয় হয়ে যখন টকশো করছি যখন এক দফার ঘোষণা দিচ্ছি তখন বলে না যে ইসব ভাই আমাদের কেউ না যাক যে যেখানে আন্দোলন করছে ধরেন রাজশাহীতে একজন সমন্বয়ক ওই পুরে নেতৃত্ব দিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত পাঁচ তারিখের পরে বলছে যে উনি সমন্বয়ক না এটা তো ভাই আমি কি সমন্বয়ক কি সমন্বয়ক না আর সমন্বয়ক তো আমি পরিচয় দিই না এটা এটা ক্লাস ধরেন ইন্টারের একটা ছেলে নিজেকে যদি সমন্বয়ক পরিচয় দেয় তো সেই পরিচয় আমি কেন দিব এটা হয় না আমরা বলবো আমরা আন্দোলনের সময় আমরা রাজনীতি করি আমাদের দায়িত্ব ছিল আমরা দায়িত্ব নিয়ে আমরা সমন্বয়ক হয়ে এক দফার ঘোষণা দিয়েছি সমন্বয়ক হয়ে কিন্তু তারপরে আমরা এই সমন্বয়কে পুঁজি করে এই সমন্বয়কে বিক্রি করে রাজনৈতিক দল করব মানে বিভিন্ন ধরনের পায়দা হাসিল করব টেন্ডার বাজি করবো চাঁদাবাজি করবো এটা আমরা করি না যার জন্য আমরা পাঁচ তারিখের পরে সমন্বয়ক পরিচয় দিই না